এই গণবিরোধী দখলদার শক্তিকে যদি আমাদেরকে সরাতে হয়, অপসারণ করতে হয়, পরাজিত করতে হয়, তাহলে আমাদের নিজেদেরকেই করতে হবে। যেমন আমরা নিজেরাই ৭১ সালে মুক্তিযোদ্ধা করি এই বাংলাদেশকে, অন্য কোনো দেশ আমাদের স্বাধীন করে দিয়ে এসছে, করে দিয়ে গেছে, এটা ভাবার কোনো কারণ নাই। যেমন ধরেন এই ৭১ সালে ১৬ই ডিসেম্বরকে ইন্ডিয়া যে চোখে দেখে, আমরা সেই চোখে দেখি না। এটা আমাদের বিজয়, আর ওরা মনে করে তাদের যুদ্ধের বিজয়। এটা দেখবেন লক্ষ্য করে তারা এই জিনিসটা পালন করে। বাংলাদেশের গণতন্ত্রের প্রধান প্রতিবন্ধকতা সৃষ্টি কে করেছে, কারা করেছে, এটা যদি আমরা আলোচনা করি দেখবেন এটি একটি বিদেশি শক্তি করেছে। আমরা এমন একটা বন্ধুত্ব চেয়েছিলাম যে বন্ধুত্ব আমাদের গণতন্ত্রকে এগিয়ে নেবে, আমাদের অধিকারকে এগিয়ে নেবে। সেই বন্ধুত্ব আমাদেরকে গণতন্ত্র ধ্বংস করেছে, মানুষের অধিকারকে বিলুপ্ত করেছে, স্বাধীনতাকে প্রশ্নের মুখে ফেলেছে। আমি লেবার পার্টিকে ধন্যবাদ দিই যে কঠিন বাস্তবতাকে আজকে তারা সামনে এনেছে। এই কঠিন বাস্তবতা আমাদেরকে অতিক্রম করতে হবে। বড় দল ছোট দল নয়, সকল দলকে স্ব স্ব অবস্থানে হোক, ঐক্যবদ্ধভাবে হোক, যেভাবে হোক, বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, অধিকার পুনরুদ্ধারের জন্যে সময় যতই লাগুক না কেন, এটা আমাদের সম্পূর্ণ করতে হবে। আমরা ব্যর্থ হয়েছে এই কথা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। গত ১৫ বছর ১৭ বছর ধরে আমরা চেষ্টা করেছি, ভবিষ্যতেও চেষ্টা করব এবং সফল হব, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি। কারণ এদেশের ছাত্র, তরুণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের অতীত বলে তারা কখনোই কোনো অপশক্তির কাছে মাথা নত করেনি, কখনো না, এদেশে হয়নি। আমরা যারা আজকে একটা বয়সের সান্নিধ্যে এসে গেছি, কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তরুণরাও আছে এদেশে, কৃষক আছে, শ্রমিক আছে, মেহনতি মানুষ আছে, আমরা নিশ্চয়ই সফল হব। আমি সবাইকে ধন্যবাদ দিই এবং লেবার পার্টি।